মা আদ্যাশক্তি মা পঞ্চশ্বরী মহামায়া মা, তুই যে কতটা জীবন্ত জাগ্রত সেটা মা তুই তোর আশীর্বাদে খুব মা, সেটা প্রমাণ দে মা, দে মা। জয় মা, জয় মা পঞ্চশ্বরী মহামায়া, জয় মা গণেশ জননী জয়, জয় মা, জয় মা। মা দাও মা দাও, দাও মা দাও, জয় মা, জয় মা, দে মা দে, জয় মা, জয় মা পঞ্চশ্বরী মা মহামায়ের জয়, জয় মা পঞ্চশ্বরী মা মহামায়ের জয়। দাও মা দাও, মা, মা দাও, দাও মা দাও, মা দাও মা দাও, দাও মা দাও, দাও মা দাও, মা দাও। ওম নমস্তে শ্রী পঞ্চশ্বরী মহামায়া জয় মা, মা দাও দাও মা দাও, জয় মা, জয় মা, জয় মা, জয় মা পঞ্চশ্বরী মহামায়া জয়, জয় মা পঞ্চশ্বরী মহামায়া জয়। দাও মা দাও, দাও মা দাও, মা মা গো দাও, দাও মা দাও, মা মা দাও, মা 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 পঞ্চশ্বরী মহামায়া, মা মা পঞ্চশ্বরী মহামায়া, মা মা পঞ্চশ্বরী মহামায়া, মা পঞ্চশ্বরী মহামায়া, মা মা পঞ্চশ্বরী মহামায়া, মা আশীর্বাদ করো মা, করো করো আশীর্বাদ করো মা, করো মা আশীর্বাদ করো মা, মা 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 তোমার জীবন্ত জাগ্রত সেটা তুমি সকলকে দেখাও মা, দাও মা দাও, দাও মা দাও। জয় মা আদ্যাশক্তি পঞ্চশ্বরী মহামায়ের জয়, জয় মা। মা তুমি যে কতটা জীবন্ত জাগ্রত সেটা প্রমাণ দাও মা, দাও, দাও মা দাও। জয় মা, জয় মা পঞ্চশ্বরী মহামায়ের জয়, জয় মা, জয় মা, জয় মা। মা দাও দাও মা দাও, তোমার জীবন্ত প্রমাণ দাও মা, দাও মা, তুমি জীবন্ত জাগ্রত জাগ্রত প্রমাণ দাও মা, দাও মা, মা দাও মা, তার প্রমাণ দাও মা পঞ্চশ্বরী মহামায়া দাও মা, মা গণেশ জননী দাও, দাও মা, প্রমাণ করো মা, দাও মা, প্রমাণ করো মা, তুমি কতটা জীবন্ত জাগ্রত তার প্রমাণ করো মা, করো করো মা, দাও দাও মা দাও, মা দাও, দাও মা দাও, দাও মা, তোমার ভক্ত চাইছে দাও মা দাও, তোমার ভক্ত সকল ভক্তদের মা তুমি বিশ্বাস যোগাও, দাও মা, দাও মা, মা দাও মা দাও, দাও মা দাও, মা দাও। জয় মা পঞ্চশ্বরী, জয় মা পঞ্চশ্বরী মহামায়া, জয় মা পঞ্চশ্বরী মহামায়া, জয় জয় মা, জয় মা, জয় মা। মা দাও, আশীর্বাদ করো মা, আশীর্বাদ করো মা, তোমার জীবন্ত জাগ্রত প্রমাণ দাও মা, তুমি যে জীবন্ত জাগ্রত তার প্রমাণ দাও, দাও মা, দাও মা, তার প্রমাণ করো মা, তুমি যে জীবন্ত জাগ্রত তার প্রমাণ করো।
করো মা। মা পঞ্চেশ্বরী মহামায়া, জয় মা পঞ্চেশ্বরী মহামায়া, জয় মা পঞ্চেশ্বরী মহামায়া, জয় মা, জয় মা পঞ্চেশ্বরী মহামায়া, জয় মা, মা জয় মা পঞ্চেশ্বরী মহামায়া, জয় মা পঞ্চেশ্বরী মহামায়া, জয় মা পঞ্চেশ্বরী মহামায়া, জয় মা পঞ্চেশ্বরী মহামায়া। মা দাও মা, মা, মা পঞ্চেশ্বরী মহামায়া, মা, মা, মা পঞ্চেশ্বরী মহামায়া, মা জয় মা পঞ্চেশ্বরী মহামায়া, তোমার জীবন্ত প্রমাণ দাও মা, দাও। জয় মা, জয় মা পঞ্চেশ্বরী মহামায়া, জয় মা পঞ্চেশ্বরী মহামায়া, জয় মা পঞ্চেশ্বরী মহামায়া। মা তার প্রমাণ দাও মা, দাও, দাও মা, দাও মা, দাও, দাও মা, দাও।
দেবে।
জয় মা পঞ্চেশ্বরী মহামায়া, জয় মা, জয় মা, জয় মা পঞ্চেশ্বরী মহামায়া, জয় মা, জয় মা, জয় মা, মা, মা আশীর্বাদ করো মা, দাও মা, জয় মা পঞ্চেশ্বরী মহামায়া, জয় মা।
মা দেবে।
আরে জয় মা, জয় মা।
জয় মা,